হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি রথযাত্রার দিনের ভিডিও। আর রথের দিন ছিল সানডে। সানডে মানেই তো শিহুর পাপা আর আমার দুজনেরই ছুটি। কিন্তু ছুটি হলে হবে কি, সানডেতেই সব থেকে বেশি কাজকর্ম থাকে। যাই হোক, অ্যাজ ইউজুয়াল সকালবেলার ব্রেকফাস্ট সেরে একটা নতুন ধরনের খাবার বানিয়েছিলাম শিহাবের জন্য ব্রেকফাস্টে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। আজ সানডে, অন্যদিকে রথযাত্রা। ভেবেছিলাম আজ হয়তো একটু ফ্রাইড রাইস বা ভালো কিছু রান্না করব, কিন্তু আজকে এতটাই ব্যস্ততা ছিল, ফাইনালি গিয়ে জাস্ট শুধু ভর্তা রান্না করেছি। ওই যেরকম কাঁচকলা ভর্তা, বেগুন ভর্তা, চিচিঙ্গা ভাজা, বাড়ির যে পুঁইশাক ছিল সেই সমস্ত। কোনো রকম আমিষ জাতীয় খাবারও কিন্তু আজকে আমরা রান্না করিনি। যেহেতু রথযাত্রা বলে কথা, বিকালে একটু বেরোলে বাইরে আমাদের এখানে অনেক মেলা বসে, সেখানে শিহাবকে নিয়ে যাওয়া হবে। কিন্তু বিকালের দিকে দেখছি হঠাৎ করে খুব ঝড়ের মতো উঠেছিল, সেই জন্য বিকালে আর বেরোনো হয়নি। তখন অনেকটাই কিন্তু সন্ধ্যা। আমরা বেসিক্যালি দুধ আনতে যাচ্ছি। দুধ আনতে যাওয়ার পথে দেখছি রাস্তাতেই একটা রথ নিয়ে কিছু বাচ্চারা এসেছে। শিহাবকে প্রথমবার দেখালাম রথ, ও এটা দেখে খুব খুশিও হলো, বুঝতে পারছিল না যে রাস্তায় এগুলো কি, গাড়ির মতো আবার সাজানো। তারপর ঘোষবাড়ি থেকে দুধ নেওয়ার পর ভাবলাম, যেহেতু ঝোড়ো হাওয়াও আর বইছে না, বৃষ্টি বাদলাও আর নেই, শিহাবকে নিয়ে যখন ফাইনালি বেরোনোই হয়েছে, তাহলে না হয়তো যেখানে মেলা বসে সেখান থেকে একবার ঘুরে আসা যাক। শুধু একটাই চিন্তা মাথায় ছিল যে সন্ধ্যা কিন্তু অনেকটা, মোটামুটি এই টাইমটাতে 7:30 মতো বাজছিল, আর এখান থেকে যেখানে মেলা বসে অনেকটাই দূর। তারপরেও ভাবলাম যে ঠিক আছে, শিহাব যখন যেতে চাইছে তাহলে যাওয়া যাক। রাস্তায় এগোতে এগোতে আরও বেশ কিছু এরকম রথ টানা দেখলাম বাচ্চাদের। আর এই রথটাকে দেখে আমার তো পুরো আমার ছোটোবেলার কথা মনে পড়ছিল, কারণ আমার ছোটোবেলায় এরকমই একটা একতলা রথ ছিল। যাই হোক, বলতে বলতে চলে এসেছি দেখো যেখানে রথযাত্রার মেলা বসেছে সেই জায়গাতে। জায়গাটাতে ইসকন থেকে এই মন্দিরটাকে অর্গানাইজ করা হয়েছে, পাশের মেলাটাও সেই জন্যই বসেছে। কিন্তু এই মেলাটার থেকেও আরও বড় একটা মেলা কিন্তু বসে আর একটা জায়গায়, সেটা বেশ খানিকটা দূর, সেখানে এত রাতে কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। আর রথের মেলার সব থেকে বিখ্যাত খাবার জিলাপি আর পাঁপড় ভাজা, সেটা খাবো না সেটাও হতে পারে না, সেটা খেলাম। শিহাব খুব রাইডসে চড়তে চাইছিল, কিন্তু ওটা চড়তে গেলে অনেকটাই রাত হয়ে যাবে। শিহাবকে এটা বোঝালাম যে আগামীকালকে না হয়তো শিহাবকে নিয়ে এসে ও যে জাম্পিং রাইডসে চড়তে চাইছে সেখানে চড়াবো। তারপরে ওর জন্য কয়েকটা খেলনা কিনে দিলাম, আর ফাইনালি আমরা পাঁপড় আর জিলাপি কিনে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আসার পথে ভাবলাম যে না, আর একটু আইসক্রিম হলে ভালো হয়, তো সেই জন্য শিহুর পাপা আবার আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে গেল। আর সেই সুযোগে আমি ভাবলাম যে তোমাদেরকে তো মেলাটা পুরোপুরি ঘুরিয়ে দেখানো হয়নি, আর যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে, অনেকটা অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, ইনফ্যাক্ট অনেকগুলো দোকান কিন্তু উঠেও গিয়েছে, তারপরেও যে কটা স্টল আছে চলো আইসক্রিমটা খেতে খেতে তোমাদের সঙ্গে সেই কটা স্টলকেই না হয়তো ঘুরিয়ে দেখানো যাক।
আর ছোটবেলা থেকেই আমার কিন্তু মেলায় যেতে ভীষণ ভালো লাগে। ইনফ্যাক্ট শিহাব হওয়ার পর থেকে মেলায় যেতে তো এখন আরও বেশি ভালো লাগে, কারণ মেলায় গেলে ওর অনেক রকম খেলনা দেখতে পাওয়া যায়, যেগুলো অনেকটা রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। এবং তাছাড়াও ঘরের বিভিন্ন টুকটাক সামগ্রী কিন্তু ওখানে বিক্রি হয়, খুব কম দামেই পাওয়া যায়। সেগুলো ঘুরে ঘুরে দেখতে, কিনতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। সাথে প্রচুর মানুষের সঙ্গে দেখা হয়, কিছু পরিচিত মানুষের সঙ্গেও দেখা হয়, অপরিচিত মানুষের সঙ্গেও এখানে দেখা হয়, কথা হয়, অনেক লোকজন দেখতে পাওয়া যায়, অনেক রকম রাইডস দেখতে পাওয়া যায়। সব মিলিয়ে কোনো উপলক্ষে যদি মেলা বসে, সেক্ষেত্রে আমার মেলায় যেতে ভীষণ ভালো লাগে। এটাই হচ্ছে সবথেকে সত্যি কথা। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, আমরা বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। বেশিরভাগটাই আছে বাচ্চাদের খেলনা, গাড়ি, বাঁশি, তারপরে নৌকা, ঘর সাজানোর যে গাছ, তারপরে এই যে মাটির মূর্তিগুলো, এইগুলো দেখে আমার কিন্তু সেই ছোট্টবেলার কথা মনে পড়ছিল। আমার মনে আছে তখন আমার ঠাকুমা বেঁচে ছিলেন, কোনো মেলায় গেলেই আমার জন্য এই মাটির খেলনা কিনে নিয়ে আসতেন। তখন এগুলোর চল খুব বেশি ছিল, আজকাল তো উঠেই গেছে এগুলোর চল। তো চারদিকে এই মাটির পুতুলগুলো দেখে, মাটির পাখি, ঘট, এই সমস্ত দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল। তাছাড়াও তো বেলুন, গাড়ি, কাঠের গাড়ি, এই সমস্ত তো রয়েইছে, নাগরদোলনা এবং বাচ্চাদের যে জাম্পিং রাইডস, এই সমস্ত তো রয়েইছে। তারপরে শিহাবকে খানিকক্ষণ জাম্পিং রাইডসে চড়িয়ে এই যে আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে অনেকগুলো খেলনা অলরেডি ভাঙা হয়ে গিয়েছে, বাকিগুলোকে নিয়েও গবেষণায় মত্ত রয়েছে। আর যেহেতু অনেকটা রাতে ফিরেছিলাম, সেই জন্য ফাইনালি বাইরে থেকে ডিনারের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.